আমি ভালো হয়ে গেছি। ডাক্তার অবাক, বললেন ভগবানই তোমাকে বাঁচিয়েছেন। অক্সিজেন সিলিন্ডার ফেরত গেল। আমি পড়ছি কেশবচন্দ্র নাগের একটি ঘটনা শ্রী মায়ের পদপ্রান্ত থেকে। আমার মেজ বৌদি তরুবালা স্বপ্নে মায়ের কাছে মন্ত্রদীক্ষা পান। যতু দাদাকে অর্থাৎ স্বামী বিশুদ্ধানন্দজিকে পূর্বাশ্রমে আমাদের গ্রাম হুগলি জেলার গুড়াপে আমাদের প্রতিবেশী ছিলেন জিতেন্দ্রনাথ রায়, এই কথা বললেন। তিনি বললেন শ্রীমা উদ্বোধনে আছেন। অর্থাৎ এখানে মন্ত্রদীক্ষা পাওয়ার যে স্বপ্ন দেখেছিল, তারপর যতু দাদাকে যখন বলেছে, তিনি বলেছেন শ্রীমা উদ্বোধনে আছেন। মায়ের কাছে গিয়ে বৌদি যেন স্বপ্নের কথা জানান। উনিশশো ষোলো সাল, তখন আমার বয়স সতেরো আঠেরো বছর। একদিন সকালে ট্রেনে বৌদিকে নিয়ে দেশের বাড়ি গুড়াপ থেকে কলকাতায় এলাম। উদ্বোধনে যখন পৌঁছালাম তখন দুপুর হয়েছে, ঘন্টা পড়ছে, সবাই প্রসাদ পেতে বসেছেন। আমিও আমার মেজ বৌদি সারদানন্দজির অফিসের ঘরে বসলাম। ইতিমধ্যে কেউ ওপরে খবর দিলেন দুজন ভক্ত এসেছে। ওপর থেকে খুব জোরে মহিলা কণ্ঠ হাঁক এলো, কে গো? সারদানন্দজি বললেন, গুড়াপ থেকে একটি ছেলে ও একজন মহিলা এসেছেন, মাকে প্রণাম করতে চান। পরে জানলাম যিনি হাঁক দিচ্ছেন তিনি গোলাপ মা। শুনলাম মা বলে দিয়েছেন আগে ওরা প্রসাদ পেয়ে নিক, তারপর দেখা করব। প্রসাদ পেলাম, কিন্তু মায়ের দর্শন হলো না। মেজ বৌদি মাকে তার স্বপ্নের কথা বললেন। মা তার সব কথা শুনে তাকে সেদিন দীক্ষা দিলেন। জিতু দাদাকে সব জানালাম। তিনি আমাকে নির্দেশ দিলেন কথামৃত পড়তে আর ঠাকুরকে আদর্শ হিসাবে সামনে রাখতে। তারপর বেশ কয়েক বছর কেটে গেছে। ততদিন কিষানগঞ্জে কিছুদিন মাস্টারি করে বহরমপুরে কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে মাস্টারি করছি। এখানে বলছেন কেশবচন্দ্র নাগ মহাশয়। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জানুয়ারি কি একটা যোগাযোগ হওয়াতে কলকাতায় এলাম। শুনলাম মা উদ্বোধনে আছেন, দেখা করতে ছুটলাম। তার আগে বলরাম মন্দিরে স্বামী তুরিয়ানন্দজির সঙ্গে দেখা। বললাম মায়ের কাছে দীক্ষা নেব। তিনি বললেন খুব ভালো কথা, মহাভাগ্যবান তুমি। উদ্বোধনে মায়ের দর্শন হতেই মাকে বললাম দীক্ষা নেবার আকাঙ্ক্ষার কথা। মা দয়া করে মহামন্ত্র দিলেন। দিলেন একটি রুদ্রাক্ষের জপ করা মালা। মা সেটি জপ করে দিয়েছিলেন। ওই মালাটি একবার ট্রেনে আসার সময় হারাই, কিন্তু আশ্চর্যজনকভাবে ওটি আবার ফিরে পেলাম। এবারে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, প্রচণ্ড অসুখে পড়লাম। দেশের বাড়ি গুড়াপে এলাম। বাড়িতে সবাই খুব চিন্তায় পড়ল। গুড়াপে তখন একজন ভালো ডাক্তার এসেছিলেন, তিনিই দেখেছিলেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। রোগ ক্রমেই বেড়ে যেতে লাগলো। পরিজনেরা ভয় পেল, বাঁচার আশা ক্ষীণ হয়ে এলো। তবে চিকিৎসার কোনো ত্রুটি ছিল না। ক্রমে ভীষণ শ্বাসকষ্ট শুরু হলো।
ডাক্তার বললেন অক্সিজেন সিলিন্ডার লাগবে। বাড়ি থেকে কে যেন বর্ধমান গেল অক্সিজেন সিলিন্ডার আনতে। সেই রাতটা আমার স্পষ্ট মনে আছে। কষ্টটা যেন দ্বিগুণ হয়ে গেছে। বুঝিবা শেষ রাত, বাড়িতে কারো চোখে ঘুম নেই। হঠাৎ মায়ের কথা মনে পড়ল। মাকে অসুস্থ অবস্থায় সেবা করেছিলেন মা কালী স্বয়ং। আমার এই দুঃসময় মাকে আমায় বাঁচাবেন না? বারবার শুধু তার কথা ভাবছি, তাকে ডাকছি, হাত পা নাড়ার ক্ষমতা নেই, শুধু কাঁদছি আর কাঁদছি। এমন সময় ঘটনাটা ঘটল। হঠাৎ স্পষ্ট দেখলাম মায়ের মতো কে যেন একজন আমার মাথার কাছে এসে দাঁড়ালেন। হ্যাঁ, মাই তো। সেই মুখ, সেই চোখ, সেই সরু লালপাড় শাড়ি, দু চোখে করুণা যেন ঝরে পড়ছে। মা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। ও সে কি সুখ স্পর্শ! মনে হচ্ছিল আমি সেরে যাচ্ছি, আমার হাত পা নাড়তে পারছি, হয়তো কথাও বলতে পারবো। মা আমাকে সাদা একটা গুলি অনেকটা ন্যাপথালিনের মতো খাইয়ে দিলেন। গুলিটা যত গলার দিকে নামছে ততই আমার মনে হচ্ছে আমার সমস্ত রোগ যন্ত্রণা নিয়ে সেই গুলি যেন শরীরে মিলিয়ে যাচ্ছে। তারপর কখন ঘুমিয়ে পড়েছি কোনো খেয়াল নেই। ভোরবেলায় ঘুম ভাঙলো। মনে হলো আমার শরীরে কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো রোগ নেই, আমি সুস্থ, সম্পূর্ণ সুস্থ। নিজেই এতদিন পর বিছানা ছেড়ে উঠলাম, সবাইকে অবাক করে হাঁটলাম। সকালে ডাক্তার এলেন, খুব জোরের সাথেই বললাম, ডাক্তারবাবু আমি সেরে গেছি, আমি ভালো হয়ে গেছি। ডাক্তার অবাক, বললেন ভগবানই তোমায় বাঁচিয়েছেন। অক্সিজেন সিলিন্ডার ফেরত গেল। আমি ক্রমেই সুস্থ হয়ে উঠলাম। সুস্থ হয়ে উঠলাম নয়, আমি দ্বিতীয়বার জীবন পেলাম। আমার জীবনদাত্রী মা, বলেছেন কেশবচন্দ্র নাগ। মা এরকমই সব সময় তার ভক্তদের সঙ্গে, সন্তানদের সঙ্গে সূক্ষ্ম শরীরে আছেন আর যে কোনো বিপদের হাত থেকে সব সময়ের জন্য রক্ষা করছেন। তাই আমাদের করণীয় শুধু বিপদে পড়লে না, সব সময়ের জন্য মায়ের পায়ের কাছে নিজেদের মন প্রাণ ধন সমর্পণ করা, মাকে মন থেকে ডাকা। যদি ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। যে কোনো বিপদে পড়লেই মা কিন্তু সব সময়ের জন্য আমাদের রক্ষা করতে আসবেন। জয় মা জগৎজননী মা, সকলের মঙ্গল করুন।